নতুন যে রুটগুলোর দরজা খুলে যাচ্ছে এই প্রধানমন্ত্রীর উদ্বোধনের পর, সেগুলোর দিকে নজর রাখবো আজ আমরা। যে নতুন রুটগুলোর মাধ্যমে খুব সহজে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যাওয়া যাবে, শুধুমাত্র চাকরির ক্ষেত্রে নয়, যারা দৈনন্দিন ডেলি প্যাসেঞ্জারি করছেন, যারা পড়াশোনা করার জন্য আসছেন, যে সমস্ত চিকিৎসক শিক্ষকরা নিজের বাড়ি ছেড়ে হয়তো শুধুমাত্র শহর কলকাতায় কাজ করবেন বলে বাড়ি ভাড়া নিয়ে বা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছেন, তাদের জন্য এটা একটা দিগন্ত সৃষ্টিকারী এটা একটা পদক্ষেপ। কারণ এর মাধ্যমে অনেকেই শহর কলকাতার বাইরে থাকার পরেও খুব সহজে ট্রেন এবং মেট্রো কানেকশনের মাধ্যমে খুব সহজে শহর কলকাতায় পৌঁছে যাবেন। শুধু তাই নয়, বিমানবন্দর যেটা হচ্ছে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্ট পর্যন্ত সহজে পৌঁছে যাওয়া যাবে। আজকাল ভুললে চলবে না, বৃষ্টি হলেও বিভিন্ন যে প্রাইভেট বাইক পাওয়া যায়, ক্যাব পাওয়া যায়, সেগুলোর দাম বাড়ে, বৃষ্টি হলেও দাম বাড়ে, বৃষ্টি না হলেও দাম বাড়ে। সেক্ষেত্রে একটা হয়রানির জায়গা থাকে, বাস পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না হয়রানির জায়গা থাকে। কিন্তু এই রুটগুলো তৈরি হয়ে গেলে সেই হয়রানি বাদ দিয়ে অনেক সহজে, অনেক কম সময়, অনায়াসে আপনি পৌঁছে যাবেন সেক্টর 5 হোক বা বিমানবন্দর।